খুব সহজে কিভাবে ক্যাপশন ভিডিও তৈরি করবেন সেটাই কিন্তু আজকে এই ভিডিওতে দেখানো হবে। তো ভিডিওগুলো দেখুন, দেখতে পাচ্ছেন এরকম ভিডিওগুলো আপনারা খুব সহজে মাত্র এক থেকে দেড় মিনিটের ভিতরে কিভাবে তৈরি করবেন সেটার প্রসেসই আজকে আমরা শিখব। তো ভিডিওগুলো কিন্তু অনেক ট্রেন্ডিংয়ে আছে, কারণ এগুলো সবসময়ের জন্য ট্রেন্ডিংয়ে থাকে। তো এগুলো কিভাবে তৈরি করা যায় তো সেটা আজকে আমরা শিখব। তো এই জন্য আমাদের দুইটা অ্যাপস লাগবে, এক এক হচ্ছে আবেগ আর একটা হচ্ছে ক্যাপকাট। কিন্তু ক্যাপকাট কিন্তু আমার কাছে পেয়ে যাবেন অথবা আপনাদের কাছে থাকলে সেটা দিয়ে এডিট করতে পারবেন। তো আবেগ অ্যাপটা নেওয়ার জন্য আমরা ডাইরেক্ট হচ্ছে ক্রোম ব্রাউজারে গিয়ে আবেগ লিখে সার্চ দিব। তো দেওয়ার পরে দেখবেন এই যে আবেগ অ্যাপসটা চলে আসবে এখানে, এই যে আবেগ বাংলা। তো বাংলা লেখালেখি করার জন্য এই অ্যাপসটা অনেক সুন্দর, আমার কাছে পার্সোনালি ভালো লাগে, এই জন্য আপনাদের দিলাম। সো আবেগ অ্যাপসটা ওপেন করার পরে আমরা হচ্ছে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। তো এরকম ইন্টারফেস দেখার পরে এই যে আমরা এখান থেকে কিন্তু একদম পুরো যে গ্রিন গ্রিন কালারটাকে আমরা সিলেক্ট করব। সো এই কালারটা না হলে কিন্তু হবে না। সো আমরা এই কালারটাকে সিলেক্ট করার পরে ওকে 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 প্রেস করব। খুব সহজ কাজ, প্রথমবার বলে আপনাদের একটু ধীরে সুস্থে বোঝানো হচ্ছে। সো না হলে কিন্তু দ্রুত করা যায়। সো এক দুবার করতে করতে আপনারা অনেক ফাস্ট করতে পারবেন। তো এই যে গ্রিন কালার করার পরে আমরা এখান থেকে ডাইরেক্ট হচ্ছে ডান অপশনে হচ্ছে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের পেজটা কিন্তু চলে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে লিখুন এমন একটা হচ্ছে ওয়ার্ড আছে। তো আমাদের কিন্তু মেইন কাজটা এখানে, আমরা এখানেই লিখতে হবে। আপনি যে ক্যাপশনটা লিখতে চান আপনার মনের ভাষা আপনি এখানে লিখতে পারবেন। সো এখান থেকে আমরা যে কোনো একটা ক্যাপশন আপনার মন মতো একটা ক্যাপশন দিয়ে নেবেন। তো যেভাবে আমি দিচ্ছি দেখেন, আমি একটা ক্যাপশন কপি করছিলাম, তো এটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি কিন্তু এখান থেকে আমার কাজ কিন্তু অর্ধেক শেষ, মানে এতটুকু করার পরে আমার কাজ অর্ধেক শেষ। তো এখান থেকে ওকে বাটনে প্রেস করব, দেন এরকম হয়ে গেছে। সো আপনি এখানে ইচ্ছা মতো ফন্ট আপনি ফন্টগুলো ইউজ করতে পারবেন, ফন্টের কোনো বাধ্যবাধকতা নাই। দেখেন এখানে কিন্তু অনেকগুলো ফন্ট আছে যেগুলো আপনি সহজেই ব্যবহার করতে পারবেন। সো আমরা এখানে বিভিন্ন অপশন দেখতে পাবো, পিকচার, কালার্স, তারপরে এগুলো আপনারা একটু ঘাটাঘাটি করলে কাজগুলো করতে পারবেন। এই যে ফন্ট অপশন আছে এখানে দেখতে পাচ্ছেন ফন্ট। তো এখানে কিন্তু আপনি অনেক ধরনের বাংলা ফন্ট পেয়ে যাবেন। যদি হচ্ছে ইংরেজিতে লিখেন তাহলে ইংরেজি ফন্টগুলো পেয়ে যাবেন। তো যেহেতু আমরা বাংলায় লিখবো তাই আমাদের বাংলা ফন্টগুলো বেশি প্রয়োজন। তো এখানে দেখেন অহরহ ফন্টগুলো আপনাকে দিয়ে দিবে, আপনার যেরকম ভালো লাগে আপনি এখান থেকে সেরকম দেখে একটা ফন্ট চুজ করবেন। সো আপনার যেটা ভালো লাগে সেটা চুজ করবেন, করার পরে জাস্ট টিক চিহ্নই ক্লিক করবেন। তো আমার এখান থেকে কাস্টম কাস্টমে অনেকগুলো ফন্ট দিয়ে থাকে এরা। আমি কাস্টমে যাওয়ার পরে একটা ফন্ট চুজ করি, কারণ এখানে অনেক সুন্দর ফন্ট আছে, বাট আমি চাচ্ছি না যে একটু সুন্দর হোক, সো এজন্য আমি এখান থেকে সাধারণ কোনো ফন্টই নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি একটা সাধারণ ফন্ট কিন্তু এখানে নিয়ে নিলাম। সো নিয়ে নেওয়ার পরে একটু ঝাপসা দেখা যাচ্ছে মনে হয়। তো এখান থেকে নিয়ে নেওয়ার পরে এই যে টেক্সট, টেক্সটটাকে আমরা কিন্তু বড় অথবা ছোট করতে পারি ইচ্ছা মতো। তো টেক্সটটা আমরা আপনাদের ইচ্ছা মতো একটু বোল্ড করে নেবেন, নিয়ে একটু সুন্দর করে বসিয়ে দিবেন। এখানে কিন্তু কাজ আপনাদের প্রায় শেষ। সো কাজগুলো কিন্তু অনেক সোজা, অনেক সোজা একটা কাজ। সেখান থেকে ইমেজটাকে আমরা সহজেই ডাউনলোড করে নিব এবং ডাউনলোড করার পরে এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো এখান থেকে আমাদের লাস্ট আরেকটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে ক্যাপকাট। সো ক্যাপকাটটা কিন্তু অনেকের কাছে থাকে না, পার্সোনালি আমার কাছে নক দিলে আমি ড্রাইভ থেকে ক্যাপকাট দিয়ে দিব। টেলিগ্রামেও দেওয়া দেওয়া আছে অনেক চ্যানেলে। সো আমাদের আরেকটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে মানে পিক নেওয়ার জন্য আর কি, পিন্টারেস্ট। পিন্টারেস্টে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড ভিডিও, তারপর পিক আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা যে কোনো পিক বা ভিডিও নিতে পারেন। আমি একটা পিন্টারেস্ট থেকে একটা ভিডিও নিয়ে আসলাম, আসার পরে ক্যাপকাট ওপেন করলাম। দেন ক্যাপকাট ওপেন করার পরে ক্যাপকাট ওপেন করার পরে এখান থেকে যে হচ্ছে আমরা হচ্ছে যে পিকটা নিলাম, মানে যে কোনো ভিডিওই করতে পারেন অথবা পিকে করতে পারেন। তো আমি পিকটা নিলাম, তাই পিকের উপরেই হচ্ছে ভিডিওটা করি, ক্যাপশন ভিডিওটা। পিকটাকে আমরা একটু সাইজ বাড়িয়ে নিব, দশ পনেরো সেকেন্ডের মতো করে নিব। তো এখানে আমরা দশ সেকেন্ড নয় সেকেন্ডই করে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমাদের কাজ প্রায় শেষের পথে, আর অল্প একটু কাজ বাকি আছে। সেখান থেকে আপনারা একটা অপশন দেখতে পাবেন। আরেকটা কথা, এখান থেকে আপনারা কিসের জন্য ভিডিওটা করবেন, যদি হচ্ছে টিকটকের জন্য তাহলে টিকটকের সাইজ নিয়ে নেবেন, যদি হচ্ছে ফেসবুক রিলসের জন্য তাহলে সেই মাপটা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা ওভারলে অপশন দেখতে পাচ্ছি। তো আমরা সাধারণত এই ওভারলে অপশনে ক্লিক করব। তো অ্যাড ওভারলে, অ্যাড ওভারলেতে ক্লিক করার পরে আমরা দেখতে আমরা যে মানে আবেগ অ্যাপস থেকে যেটা আমরা ডিজাইন করলাম বা লিখলাম ওটা এখানে অ্যাড করব। তো অ্যাড করার পরে জাস্ট এরকম একটা ওয়েব পেজ আপনারা দেখতে পাবেন। এখান থেকে দেখবেন যে রিমুভ বিজি নামে একটা অপশন আছে, রিমুভ বিজি। ডান পাশে স্ক্রল করার পরে দেখবেন যে রিমুভ বিজি নামে অপশন আছে। তো আমরা এটাই ক্লিক করব। এটা ক্লিক করার পরে দেখবেন যে রিমুভ বিজির পরে তিনটা অপশন চলে আসবে। তো একদম যে ডান পাশের ক্রোমা কি, ক্রোমা কি নামে একটা অপশন আছে, তো আমরা এই ক্রোমা কি অপশনটাতেই ক্লিক করব। সো ক্রোমা কিতে যাওয়ার পরে আমরা যদি আরেকটু ভালো করে দেখাই তাহলে এই যে ক্রোমা কি ডান পাশে একদম দেখতে পাচ্ছেন, এই যে।
একটু ভালো করে দেখালে এরকম। সো ক্রোমা কি অপশনটাতে আমরা প্রথমে হচ্ছে যাব। ক্রোমা কি অপশনে গিয়ে যে দেখতে পাচ্ছেন যে বৃত্ত আকার, এই বৃত্তটা স্ক্রিন থেকে আমরা একদম মধ্যখান বরাবর লেখা বরাবর ফিট করব। করার পরে লেখাটা যেন পুরোপুরি হচ্ছে হোয়াইট দেখা যায়, এজন্য আমরা এটাকে এই যে নিচের একদম নিচেরটাকে আমরা হাই করে দিব। তো হাই করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম হয়েছে, হয়ে গেছে অলরেডি। তো আপনারা এটাকে সাইজ মোতাবেক আপনাদের যেমন ভালো লাগে তেমন করে ভিডিওর কতটুকু অংশে লেখাটুকু রাখবেন সেটা এখান থেকে ঠিক করে দিবেন। তো দেওয়ার পরে আমাদের কাজ কিন্তু এখানেই শেষ। বাট আরেকটু সুন্দর করার জন্য আমরা এখানে কিছু অ্যানিমেশন যোগ করতে পারি। তো এই যে যে হচ্ছে লেয়ারের পরে ট্যাপ করার পরে এখান থেকে আপনারা যে কোনো হচ্ছে অ্যানিমেশন দিতে পারবেন। সেখানে আমি হচ্ছে ফেড ইনটা ইউজ করি যাতে মানে লেখাটা প্রথম আস্তে থেকে মানে ভেসে ওঠে। সো এটা করার পরে আমাদের কাজ কিন্তু প্রায় শেষ। আপনারা আরেকটু যোগ করতে পারেন ইফেক্ট, তারপরে যখন প্রফেশনাল করবেন। সো কাজ কিন্তু এখানেই শেষ। আর এখানে আপনারা পার্সোনালি কোনো হচ্ছে অডিও অ্যাড করতে চাইলে এখান থেকে সাউন্ডে গিয়ে অডিও অ্যাড করে নিতে পারবেন। আপনার গ্যালারি হোক কিংবা অন্য সাউন্ড হোক, যে কোনো সাউন্ড আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। সো খুব সহজেই আপনারা কিভাবে ক্যাপশন ভিডিও বানাবেন সেটা আমরা দেখালাম। সো যদি বুঝতে কোনো প্রবলেম হয় বা অন্য কিছু তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, নক দিবেন, আমি প্রত্যেকটা কমেন্টেরই রিপ্লাই করব।
আমি চোখ বুজেই স্বপ্ন দেখেছি।
সো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আমি চোখ বুজেই স্বপ্ন।